আমি আশা করব আমাকে যেভাবে আপনারা গ্রহণ করে নিয়েছেন, আমাদের প্রিয় ভাই হাসনাত আবদুল্লাহকেও আপনারা সেভাবে গ্রহণ করে নেবেন।
অবশেষে সাইফুল ইসলাম শহীদ বলেছেন, আমাকে মনোনয়ন প্রত্যাহার করতে বাধ্য করা হয়েছে। নিউজ সূত্রে জানা যায়, সাইফুল ইসলাম শহীদ নিজে মনোনয়ন প্রত্যাহার করতে চায়নি। তিনি এই পদক্ষেপ নিতে অস্বীকার করেছিলেন। তবে জামাত ইসলামের উচ্চতম নেতৃত্বের নির্দেশে তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়। খবর অনুসারে তিনি এই সিদ্ধান্ত নিতে অস্বীকার করার সময় কান্না করেছেন। এই ঘটনার প্রভাব স্পষ্ট। এনসিপির মনোনীত প্রার্থী হাসনাত আবদুল্লাহর নির্বাচনী পথ অনেকটাই সহজ হয়ে গেছে। রোববার ঢাকায় এনসিপি জামাতসহ তাদের সমমনা দলগুলোর সঙ্গে নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা দেয়। তারা জানায় যে cumilla চার আসনে জোটবদ্ধভাবে প্রার্থীকে সমর্থন করা হবে। সোমবার এই জোটের মনোনীত প্রার্থী হিসাবে হাসনাত আবদুল্লাহ মনোনয়নপত্র জমা দেন। নির্বাচনী সমঝোতা ও জোটের উদ্দেশ্য নিয়ে এনসিপির একটি বড় কর্মকর্তা বলেন, আমরা যদি শুধু দলের স্বার্থ চিন্তা করতাম তাহলে আমরা হয়তো আলাদা প্রার্থী রাখতাম, কিন্তু বৃহত্তর স্বার্থে এবং দেশ ও জনগণের কল্যাণের জন্য আমাদের সিদ্ধান্ত হল সাইফুল ইসলাম শহীদকে পদত্যাগ করতে বলা। উনি উদারতার পরিচয় দিয়ে কেন্দ্রের সিদ্ধান্ত মেনে চলেছেন। আমরা আশা করি আমাদের সকল নেতাকর্মী এবং সমর্থকরা এই মনোনীত প্রার্থীকে বিজয়ী করার জন্য একযোগে কাজ করবেন। জোটের প্রেক্ষাপট। বাংলাদেশ জামাতে ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে গঠিত এই জোটে ইসলামী দল, এনসিপি এবং সমমনা দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করছে। এই জোটের মাধ্যমে তারা cumilla চার আসনে মনোনীত প্রার্থীকে বিজয়ী করার লক্ষ্যে একযোগে কাজ করবে। জোটের পক্ষ থেকে বলা হয়েছে, সাইফুল ইসলাম শহীদ উদারতার পরিচয় দিয়ে মনোনয়ন প্রত্যাহার করেছেন, যা এই জোটের সমন্বয় ও রাজনৈতিক দৃঢ়তার প্রমাণ। এনসিপি জামাত জোট আশা প্রকাশ করেছে যে স্থানীয় নেতাকর্মী এবং সমর্থকরা হাসনাত আবদুল্লাহকে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করবেন। নির্বাচনী বিশ্লেষণ। cumilla চার আসনে এই জোট গঠন নির্বাচনের রাজনৈতিক দৃশ্যপটকে পরিবর্তন করেছে। সাইফুল ইসলাম শহীদ দীর্ঘ দেড় বছর ধরে নির্বাচনী প্রস্তুতি নিয়েছিলেন এবং এর আগে জনগণের ভোটে নির্বাচিত উপজেলা ভাইস চেয়ারম্যান ছিলেন। নির্বাচনী সমঝোতার কারণে তিনি পদত্যাগ করেছেন, যা নির্বাচনী প্রতিযোগিতাকে সহজ করেছে। জোটের মনোনীত প্রার্থী হাসনাত আবদুল্লাহ বৃহত্তর রাজনৈতিক সমর্থন পেয়েছেন, যা ভোট কেন্দ্রে শক্তিশালী প্রভাব ফেলবে। নেতাকর্মীর বক্তব্য। নেতারা জানান, আমরা আশা করি কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী সকল নেতাকর্মী এবং সমর্থকরা হাসনাত আবদুল্লাহকে গ্রহণ করবেন। আমাদের লক্ষ্য শুধু একজন প্রার্থীকে বিজয়ী করা নয়, বরং cumilla চার আসনে উন্নয়ন এবং দেশকে সমৃদ্ধ করার পথ সুগম করা।
এনসিপি জামাত জোটের এই প্রক্রিয়া একটি রাজনৈতিক কৌশল হিসাবেও দেখা হচ্ছে। তারা মনে করছে, সমন্বিত সিদ্ধান্ত গ্রহণ ও মনোনয়ন প্রত্যাহারের মাধ্যমে ভোটের ফলাফলে ইতিবাচক প্রভাব রাখা সম্ভব হবে। উপসংহার: কুমিল্লা চার আসনে এই ঘটনা প্রতীয়মান করছে যে নির্বাচনে জোট রাজনীতি কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। একজন দীর্ঘদিনের প্রার্থী বাধ্য হয়ে পদত্যাগ করেছেন। জোটের মনোনীত প্রার্থীকে সমর্থন করে সমগ্র দল এবং স্থানীয় কর্মীরা একত্রিত হয়েছে। ফলশ্রুত নির্বাচনী প্রতিযোগিতা এবং ভোটাভুটির রাজনৈতিক গতিশীলতা নতুন মাত্রা পেয়েছে। নির্বাচনের দিন এবং ভোটের ফলাফল কেমন হবে তা নির্ধারণ করবে কতটা সক্রিয়ভাবে স্থানীয় নেতাকর্মী এবং সমর্থকরা জোটের মনোনীত প্রার্থীকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হন।